কোরআনুল করিমের মধ্যে আছে মক্কার কাফেরদের এক সর্দার অকবাইবনে ইবনে আবি মিত এই নাফরমান একদিন নবীজির সামনে তার মক্কার কোরাইশদের উপস্থিতিতে নবীজি তার ঘরে গেছিলেন মেহমানদারি দাওয়াত দিসে তো সবাই হাত ধুইছে খাইতে নবীজি হাত ধোয় না অকবা বলতেছে মোহাম্মদ হাত ধুচ্ছ না কেন নবী বলে চাচা আমি হাত ধুইবো না খাবার নেবো না যদি আপনি কালেমা না পড়েন অকবা বলে হাই মোহাম্মদ তুমি তোমার আটকায় দিলা এখন যদি মেহমান ফিরাই দেই তোমাকে তাহলে গোটা মক্কায় ছিচি পড়বে সর্দারের ঘর থেকে মেহমান না খেয়ে চলে গেছে এটা তো আমি সইতে পারি না যাও কালেমা পরে নিলাম কালেমা পড়ছে পরে নবীজি খানা খাইছে নবীজি চলে গেছে সব কাফের সর্দার গুলো। উমাইয়া ইবনে খাল আস ইবনে ওয়াহেল আবু জাহাল আবু লাহাব এই নাফরমানরা এবার ওকবা ইবনে আবি মাহিদকে একবারে ধরছে ধরছে যাতা দিয়া এই দোস্ত বন্ধু কামটা করলা কি একসাথের বন্ধুত্ব একসাথে চলি ফিরি আজকে এত বছর একসাথে বন খাই একসাথে বিড়ি খাই একসাথে গপ মারি একসাথে মাইসের বেড়িতে দিকে ফিসি ফিসি হাঁটি আজ এতদিনের সম্পর্ক আমরা সব সিটারি এক লগে করি সব বাটফারি এক লগে করি তুমি কামটা কি করলা এতগুলো বন্ধু ইজ্জতের দিকে না তাকাইয়া মোহাম্মদের কালেমা মা পড়ে ফেললা দোস্ত মনে তো চাইছিল না বিপদে তো পড়ছি তোমরাই দেখছো কালেমা না পড়লে সে তো চলে যাবে তাইলে তো আমার বদনাম হবে মেহমান ফিরে গেছে সেটা তো আমি চাচ্ছিলাম না অন কি করতাম কও যদি বন্ধুত্ব টিকাইতে হয় আমাদের সাথে তাইলে এখন গিয়া মোহাম্মদের সামনে নিয়ে গিয়া থুতু মারবা আর মোহাম্মদের কালেমা মোহাম্মদকে ফিরাই দিবা এই জানোয়ার এই বেইমান গেছে ঠিকই গিয়া রসুল্লাহামের সামনে থুতু মেরে এরপরে বলছে মোহাম্মদ

لم اتخذ فلانا خليلا हाय मंद कपन যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম আজকের नौजवानेर बर्बादির মূল কারণ অসৎ বন্ধু অসৎ সঙ্গী অসৎ প্রেম অসৎ লোভ সঙ্গী নষ্ট করে দিচ্ছে হাজার হাজার যুবক হাজার হাজার মেয়েকে হাজার হাজার বোন কে অসৎ সঙ্গী চিরতরে অন্ধকারের ভিতরে ঢুকায় দিছে আল্লাহ তালা বলেন আমি এক নাম্বারে মনের চাহিদা গুনার মধ্যে ডুবে থাকলে পদ করে দেই দুই ও খাতামা আলাহি ও কালবি অন্তর এবং দিল এই অন্তর এবং কান এই দুইটার মধ্যে মোহর মেরে দে মোহর একবার সিল মেরে দে এই দ্বিতীয় শাস্তি তৃতীয় ও যা আলা আলা বাসারিহি রিসাওয়া চোখের উপরে পর্দা ফেলে দেয় তাহলে এক পথ বুলাই দেয় দুই কান এবং অন্তর মোহর মেরে দে তিন চোখের সামনে পর্দা ফেলে দে এবার বলেন তো বাপ চোখেও আর দেখে না হক কানেও আর হকের কথা শুনে না দিলেও আর হকের কিছু বোঝে না আর পথও খুঁজে পায় না এই লোকটার পরিণতি কি এবার রব্বুল আল আমিন বন্ধুকে বলে বন্ধু আমি নিজেই যাকে পথ ভুলাই দিলাম দীর্ঘদিনের গুণা না ফরমানি মনের চাহিদার খেয়াল খুশি মতো চলার কারণে আমি যা গান আর অন্তর মোহর মেরে দিলাম আমি যার চোখে পর্দা ফেলে দিলাম বন্ধু এবার বলেন তো আমি আল্লাহকে বাদ দিয়ে তাকে হেদায়েত কে দিবে আব্দুল কাদের জিলানি জোনায়েদ বাগদাদি জোনায়েদ বাগদাদির বাফের ক্ষমতা আছে কথা বলেন না কেন হেদায়েত দেয় কে যিনি দিবে না তোকে তো তিনি ধাক্কা দিয়া ফেলে দিস তাকে তো তিনি মোহর মেরে দিস তাকে তো চোখে পর্দা এবার হেদায় এই যদি একশো আব্দুল কাদের জিলানিও আসে কান্দে সিককারে আল্লাহর অসম তোমারে তো আর কেউ বদলাইতে পারবে যদি পারতো তো রসুল্লাহ নবীজির চাচা আবু তালেদকে ইমানদার বানাইতে পারতো কি না বলেন না কি পরিমাণ কাদা কাজ নবী সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁদছে চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেজ্যুতি হব পড়বো না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কাউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত ও আদা দিলাম জগৎবাসীকে শুনাব না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আহ আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমন কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি কত ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি আসরের দিন বলবো মহলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এর সুযোগ দেন চাচা বলছে না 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 আমি না আল্লাহ নবী তখন অঝরে কানতে ছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জলা অনেক ভালো বাপ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেক্সেট বাজাইলেন কারে খুশি করার জন্য এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে যাতাযাতি করে বহাইয়া একখান থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে বেড়া বেড়ি একত্রে খায় নাচে গায় ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি করছেন করছেন সমাজ ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রসুল সাল্লাম তার কথা মনে হয় নাই বলেন কেয়ামতের দিন

উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা সব আল্লাহ নবী সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে উম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের পুরা পিঠ চালনির মতো মতোরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি যে উহুদের ময়দানে করে রক্তাক্ত করছে তুমি নাই আমি যে চোদ্দ দিন পেটে ক্ষুদার তারনায় পাথর বানছিলাম তোমার মনে নাই একবারও শোনো নাই আমার ক্ষুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর ইস্ত্রি আয়েশা বলছে আল্লাহ কসম্ম নবীর ইস্ত্রি বলছে তিন মাস তিনটা সুর চাঁদ উঠছে ডুবছে প্রায় না হেলান সুম্মা হেলা সুম্মা হেলা তিন চাঁদ তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মাজান আয়েশা বলে এক ফোটা চুলায় আগুন জ্বলে নাই মা আউ কাদফি আবিহাতে সুনিল্লা না নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়সা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলাইয়া ইয়া রাসুল আল্লাহ আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চাল্লির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লাহর নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো কোনোদিন জমিনের উপর এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার তায়েফের পাথরের আঘাতের রক্তের দাগ